মাঠের মাঠের দক্ষিণ প্রান্তে অবস্থান করছেন নজিপুরের মাটি সোনার চাইতে খাঁটি, আমার দেশের মাটি সোনার চাইতে খাঁটি। দু দলের খেলোয়াড়রা হাত উঠিয়ে দর্শকদের উদ্দেশ্যে হাত নাড়বেন। প্লিজ করতালি, করতালি, দর্শক করতালি, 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 প্লিজ বিগ হ্যান্ড, করতালি। আমি সম্মানিত
চেয়ার আছে সেখানে বসে যাবেন, অন্যথায় আপনারা আমাদের ভলেন্টিয়ার ভাইদের সঙ্গে যোগাযোগ করবেন। আর যারা চেয়ার চেকিং এর দায়িত্বে আছেন, যাদেরকে চেয়ার চেকিং এর দায়িত্ব দেওয়া হয়েছে, আপনারা আপনাদের জায়গায় চলে যান, চেয়ার চেকিং করুন। আপনারা দেখবেন আমাদের ভলেন্টিয়ার ভাইদের যাদের গলায় আইডি কার্ড ঝুলানো আছে তাদের কাছে গিয়ে আপনারা যারা চেয়ার পাননি তাদের কাছে গিয়ে অভিযোগ দিবেন, আপনাদেরকে বসার ব্যবস্থা করে দেবে।
ঠিক যেন আজকে নজিপুরের এই পাবলিক মাঠে ফুটবলের উৎসবে মেতে উঠেছে এই অঞ্চলের মানুষ। বিকেএসপি ঢাকা এবং আহার ফুটবল একাডেমি সিরাজগঞ্জ। এই ঢাকা আজকে ম্যাচ পরিচালনা করবেন বাফুফের অন্তর্গত বাংলাদেশ ফুটবল ফেডারেশনের।
তাদের খেলার আমন্ত্রণ জানিয়ে সকলে দীর্ঘায়ু কামনা করে আজকের মতো ধারা বর্ণনা থেকে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
স্বপন, ঘরের চাবিটা খুলে দাও। স্বপন, পুরাতন প্যাভিলিয়ন, পুরাতন প্যাভিলিয়ন চাবি স্বপন।